নমস্কার বন্ধু, আমি তপন ঘোষ, Astro Tapan Ghosh চ্যানেলে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা, শ্রদ্ধা, ভালোবাসা। তো আজকে আপনাদের কাছে ভিডিওতে যেটা উপস্থাপন করতে চলেছি সেটা হচ্ছে যে কেতু ক্ষেত্রে বিশেষ পাঁচটি চিহ্ন, সেই চিহ্নের যদি একটি চিহ্নও থাকে আপনি নিশ্চিত জীবনে কোটিপতি হবেন। এটি হলো আমার বিষয়বস্তু। তো আমি বিশেষ কথা বাড়াতে চাইছি না, সরাসরি ভিডিওতে চলে আসছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কেটে কেটে দেখলে বিষয়টি বুঝতে পারবেন না। আর সবশেষে যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে উৎসাহিত করবেন। বন্ধু, ভিডিওটি শুরু করার আগে প্রথমেই আগে আপনাদের জেনে নিতে হবে মেন রেখাগুলো, যে কমন রেখাগুলো মানুষের হাতে থাকে, যা কোনোদিনই পাল্টায় না, ছোট বড় ভাঙা বিভিন্ন প্রকৃতির হতে পারে, কিন্তু থাকে যেগুলো কমন, সেটা হচ্ছে এটি আয়ুরেখা, এটি শিরোরেখা আর এটি হৃদয়রেখা। এই তিনটি রেখা কমন, এটা থাকতেই হবে, ছোট হোক বড় হোক, বক্র হোক ভাঙা হোক, থাকতেই হবে। আর তার সাথে একটি জিনিস থাকে ভাগ্যরেখা, অনেকের থাকে অনেকের থাকে না। ভাগ্যরেখা সাধারণত এরমভাবে শনির ক্ষেত্রে যায়, বা এই কেতু ক্ষেত্র থেকে যেতে পারে, শুক্র ক্ষেত্র থেকে যেতে পারে, চন্দ্র থেকে যেতে পারে, যে কোনোভাবে যেতে পারে এবং বিভিন্ন পজিশনেও যেতে পারে। শুধু শনিতেই যে ভাগ্যরেখা যে যাবে তার কোনো মানে নেই। চন্দ্র থেকে বৃহস্পতিতে চলে যেতে পারে, চন্দ্র থেকে রবির দিকে যেতে পারে, চন্দ্র থেকে শনিতে যেতে পারে, সেরম। তো এই রেখা তিনটি আপনারা জানলেন। আজকের কিন্তু বিষয়বস্তু হচ্ছে যে আপনার হাতে বিশেষ পাঁচটি রেখার একটি রেখা যদি আপনার হাতে থাকে তাহলে আপনিও হয়ে যাবেন কোটিপতি। তো সেই পাঁচটি রেখা কী এবং কোথায় থাকে, সেটা হচ্ছে কেতু ক্ষেত্র। এবার কেতু ক্ষেত্রটাকে জানতে গেলে আমাকে এটা সর্বপ্রথম মুছতে হবে। আমি এটা মুছে দিলাম, মুছে দিলাম। এবার এইটা নিয়ে ডিসপুট আছে কেতু ক্ষেত্রটা নিয়ে। অনেকে এই ক্ষেত্রটাকে কেতু ক্ষেত্র বলা হয়, অনেকে বলে, অনেক জ্যোতিষের মতে এই ক্ষেত্রটা কেতুর ক্ষেত্র। আবার কিছু জ্যোতিষের মতে এইটা নয়, সেটা হচ্ছে হাতের তালুর ঠিক মধ্যিখানটা, অর্থাৎ এইখানটা কেতুক্ষেত্র। তো আমি এতদিন ধরে যা শিখে আসছি তাতে করে আমি এটাই পেয়েছি, বিভিন্ন পণ্ডিতদের থেকে আমি যেটা পেয়েছি সেটা হচ্ছে এইখানটায় কেতুক্ষেত্র। যাই হোক, স্থানটাকে নিয়ে আমার কোনো দেখার দরকার নেই। এখন বিষয় হচ্ছে এই কেতু ক্ষেত্রটা আপনাদের হাতের মাঝের তালুটি, অর্থাৎ এই ক্ষেত্রটি, এই ক্ষেত্রটি আগে প্রথম দেখবেন যে এটা কোনো রকম ডাউন আছে কিনা, অর্থাৎ গর্ত আছে কিনা। যদি এটা বিশেষ পরিমাণে গর্ত থেকে যায় তাহলে জানবেন যে কেতুটা ডাউন। সেখানে যতই ভালো শুভ চিহ্নগুলো থাকুক না কেন তার ফল কিন্তু ভালো পাবেন না। তো সর্বপ্রথম আপনারা দেখে নেবেন। এবার সেটা আপনারা জানবেন কি করে? যদি হাতের এই তালুটা গর্ত হয়, একটু যদি লিকুইড কিছু দেন, জল দেন, তাহলে গর্ত হলে সেটা থেকে যাবে। আর যদি এটা একটু ফ্ল্যাট হয় তাহলে সেটা কিন্তু পড়ে যাবে। সামান্য একটু গর্ত থাকাটা ঠিক আছে, খুব হাই হওয়াটাও কিন্তু ঠিক নয়। তাহলে সর্বপ্রথম আপনারা এই ক্ষেত্রটা দেখে নিন হাতে যে এটা সমতল আছে কি না, মোটামুটি লেভেল আছে কি না। সামান্য একটু গর্ত থাকলেও সেটা ধর্তব্যের বাইরে রইল। এইবার এই কেতু ক্ষেত্র, এই ক্ষেত্রের উপর দিয়ে সাধারণত ভাগ্যরেখা যাদের আছে সেই ভাগ্যরেখা যেখান থেকে উঠুক না কেন এর উপর দিয়েই যাবে। ধরুন মণিবন্ধ রেখা থেকে একটা ভাগ্যরেখা উঠছে, তো ভাগ্যরেখা যদি শনির ক্ষেত্রে যদি যায় তো অলরেডি এইভাবেই যাবে, ভেতর দিয়ে যাবে। শুক্র থেকে গেলে যেদিকে যে কোনো ক্ষেত্রগুলোতে যাক না কেন কেতুকে টাচ করে তাকে যেতে হচ্ছে। তো এটা দেখানো হচ্ছে কেন, যে চিহ্নগুলো দেখাবো সেই চিহ্নগুলো কেতু ক্ষেত্রের মধ্যে থাকলেই বিশাল উপকার আপনি পাবেন। আবার যদি এই ভাগ্যরেখাকে স্পর্শ করে সেই চিহ্নগুলো হয় তাহলে অতি শুভ এবং রেজাল্ট একদম অবধারিত ভালো রকম পাবেন। তো যাই হোক, তো আমি এখন এই ভাগ্যরেখাটাকে মুছেই দিচ্ছি। ধরুন ভাগ্যরেখা নেই কারুর, তো কেতু ক্ষেত্রের শুভ অশুভটা আগে দেখে নিলেন, গর্তের ব্যাপারটা। এইবার কিন্তু এর ভেতরেতে কিছু অশুভ চিহ্ন থেকে যেতে পারে। শুভ চিহ্নের সাথে অশুভ চিহ্ন কিছু থাকতে পারে। সেই চিহ্নগুলো কি? সেই চিহ্নগুলো যদি দেখা যায় যে এই ধরনের জাল জাল তৈরি হয়ে গেছে, সেটা জানবেন অশুভ চিহ্ন। এই চিহ্ন থাকলে আপনি কোনোদিন ভালো রেজাল্ট পাবেন না, ঘুরিয়ে আপনার ক্ষতি হবে। তো এই চিহ্ন, এরপর যদি এখানেতে কোনো একটা তিল টাইপের থাকে, সেটা বিশাল পরিমাণে ক্ষতি করবে। কেতুর অংশে তিল ভয়ঙ্কর ব্যাপার। আমি খারাপের দিকটা যাচ্ছি না কো, যে এগুলো অ্যানালিসিস করবো না, এটা থাকলে কি হয়, ক্ষতি হবে, এটুকু জেনে রাখুন। এছাড়া যদি এই কেতু ক্ষেত্রে যদি এই ধরনের কোনো জব চিহ্ন থাকে, সেটাও বিশাল পরিমাণে বাজে, ক্ষতি হবে।
কেতু ক্ষেত্রে যদি একটা ব্ল্যাক স্পট থাকে, অর্থাৎ কালচে পাড়া এরম ধরনের একটা স্পটের মতো হয়ে গেছে কালচে পাড়া, সেটাও ভীষণ পরিমাণে খারাপ। অর্থাৎ এই সাইনগুলো যেন না থাকে, কেতু ক্ষেত্রটি ডাউন যেন না থাকে, আর কালারের দিক থেকে কেতু ক্ষেত্র যেন কালচে না হয়, একটু যেন উজ্জ্বল কালারের হয়, একটু হালকা লালচে বা গোলাপি হলে সবথেকে শুভ, এক নম্বর কালার বলা যাবে, সেরম যদি থাকে। এইবার এই ক্ষেত্রে যে চিহ্ন, সেইখানেতে যদি সর্বপ্রথম প্রায়োরিটি যাকে দেওয়া হয় সেটা হচ্ছে এই ধরনের যদি কোনো একটা ফিশ চিহ্ন যদি থাকে। ফিশ সাইনের মাথা ঊর্ধ্ব দিকে থাকা সবথেকে শুভ ব্যাপার, নিম্নে মাথাটা থাকলে শুভ, কিন্তু তুলনামূলক কম শুভ। তো এই ধরনের যদি একটা ফিশ চিহ্ন এখানে থাকে, তো সেটা হচ্ছে সর্বপ্রথম নাম্বার ওয়ান। সেই ব্যক্তি জীবনে বহু অর্থের মালিক হবে, কোটি কেন কোটি ছাড়িয়ে দিয়ে বেরিয়ে যেতে পারে যদি একটা ফিশ চিহ্ন থাকে এবং ওই অশুভ বর্জিত যদি থাকে। এই চিহ্নটি আছে কিনা দেখুন, বহু হাতে কিন্তু এটা দেখা যায়। আর বলেই দিয়েছি, যদি ভাগ্যরেখাকে যাচ্ছে, ভাগ্যরেখাকে যদি টাচ করে হয় সেটা তো ভীষণ ভালো, আরও শুভ হয়ে যাবে। এইবার এই ক্ষেত্রটাতে আপনি দেখুন যে বর্গক্ষেত্র অর্থাৎ স্কোয়ার, চতুর্ভুজ, এই ধরনের কোনো চারচৌকো কোনো সাইন আছে কিনা। এই সাইনটা একাধিক হতে পারে, এই সাইনটা হয়তো এইভাবে হয়ে গেল, চারটে চতুর্ভুজের মতো হয়ে গেল, এ তো অতিরিক্ত ভালো। একের অধিক চতুর্ভুজ, তার মানে সে জীবনে কোটিপতি হবেই হবে। যদি কেতুর ক্ষেত্রে কোনো রকম ডিস্টার্ব না থাকে, এই ধরনের যদি একাধিক চতুর্ভুজ থাকে, কোটি কোটি টাকার মালিক হবে সেই ব্যক্তি। কিভাবে হবে, কখন হবে সেটা পরের বিষয়, কিন্তু হবেই। তার বর্তমান অবস্থা যাই হোক না কেন, তার একটা এমন সুদিন আসবে যখন সে হঠাৎ করে তার একটা বিরাট ধরনের অর্থপ্রাপ্তি বিভিন্ন দিক থেকে আসতে পারে। সেই অর্থপ্রাপ্তিতে সে ধনী হয়ে যাবে। এছাড়া তার কর্ম তো ভালো থাকবে, কর্ম থেকেও সে অনেক টাকার মালিক হয়ে যাবে। তো আমি এখানেতে দুটো সাইন দেখালাম। দুটো সাইনের মধ্যে একটা দেখিয়েছি এই ধরনের ফিশ সাইন, দু নম্বর যেটা সাইন দেখিয়েছি সেটা হচ্ছে চতুর্ভুজ। চতুর্ভুজ, একাধিক চতুর্ভুজ বলেছি, অর্থাৎ একাধিক চতুর্ভুজ, একটা চতুর্ভুজ হলেও হবে, একাধিকটি হচ্ছে অতিরিক্ত শুভ, শুভ অতিরিক্ত শুভ। আচ্ছা, এটা দু নম্বর দেখালাম। তিন নম্বর হচ্ছে এইখানতে যদি একটি ত্রিভুজ থাকে, একটি যদি এই ধরনের একটা যে কোনো ত্রিভুজ থাকে, তবে এক ত্রিভুজের একটি কোণ সব সময় যদি ঊর্ধ্বমুখী হয় সেটা কিন্তু অতিরিক্ত শুভ।
ধরুন একটি ত্রিভুজ হয়েছে, এই ধরনের ত্রিভুজ, এই ত্রিভুজটা যা না শুভ হবে, যদি ঊর্ধ্বমুখে যদি এই ধরনের ত্রিভুজ থাকে সেই ত্রিভুজটা বেশি শুভ হবে। তাহলে ধরুন এই ধরনের একটা ত্রিভুজ হয়েছে, আমি এইভাবে আঁকলাম কেন? ধরুন এইবার ভাগ্যরেখাটি এখান থেকে এইভাবে ভাগ্যরেখাটি এটা দিয়ে চলে গেছে, ত্রিভুজকে টাচ করে চলে গেছে, অর্থাৎ ভাগ্যরেখাতেই এই ধরনের এসে একটি ত্রিভুজ তৈরি হয়েছে। তো দুর্দান্ত পরিমাণ শুভ, এই ব্যক্তির জীবনে হঠাৎ করে অর্থপ্রাপ্তি ঘটবেই ঘটবে। কারণ ত্রিভুজ চিহ্ন আমরা বিভিন্ন ক্ষেত্রে দেখতে পাই, যেখানে থাকে সেখানে একটা শুভ ফল দিয়ে থাকে। কেতুর ক্ষেত্রেতে যদি যে ভাগ্যরেখাতে এই ধরনের ত্রিভুজ থাকে শুভ ফল দেবে, আর ভাগ্যরেখা ছাড়া না থাকলেও তাহলেও শুভ ফল পাওয়া যাবে, তবে এতে অতিরিক্ত শুভ ফল পাওয়া যায়। এটা আমি মুছে দিচ্ছি ভাগ্যরেখাটাকে। তাহলে আমি এখানে আর একটা দেখালাম ত্রিভুজ চিহ্ন। এইবার আমি যেটা দেখাবো এটা বিরল স্টার চিহ্ন। এই চিহ্নটা খুব বেশি দেখা যায় না, কিন্তু দেখা যায়। স্টার বিভিন্ন জায়গাতে দেখা যায়, বৃহস্পতিতে দেখা যায়, রবিতে দেখা যায়। তবে একটা জিনিস মনে রাখবেন যে স্টার চিহ্ন যেখানে থাকবে সেখানেই আমি বেনিফিট পাবো তা নয়। এখন যদি দেখা যায় লাইফ লাইনের উপরেতে একটা স্টার চিহ্ন রয়েছে, তার মানে ওইখানে লাইফ লাইনের ইতি টানা হচ্ছে, ওইখানে তার একটা বিরাট ধরনের ক্ষতি, এমনকি মৃত্যুযোগ আসতে পারে। কিন্তু কেতুর ক্ষেত্রেতে, রবির ক্ষেত্রেতে, বৃহস্পতির ক্ষেত্রেতে যদি এই ধরনের স্টার চিহ্ন থাকে, সেই ব্যক্তি ফেমাস হবে এবং বহু অর্থের মালিক হবে এবং সাডেন কোনো মানি সে গেন করতে পারে। সেটা লটারির মাধ্যম দিয়ে হতে পারে, শেয়ার মার্কেটের মাধ্যম দিয়ে হতে পারে, ফাটকা কোনো জুয়া টোয়া বা যে কোনো ধরনের প্রাপ্তিযোগের মাধ্যম দিয়ে পেতে পারে, কোনো পৈতৃক সম্পত্তির মাধ্যম দিয়ে পেতে পারে, উত্তরাধিকার সূত্রে কোনো সম্পত্তি যা তার জানা ছিল না সেখান থেকে আসতে পারে, যে কোনোভাবে কিন্তু তার আসবে এই ধরনের যদি একটি স্টার চিহ্ন থাকে। আমি স্টার চিহ্নটা এখানেতে এঁকে দিলাম। তাহলে আমি 4-5টা চিহ্ন দেখাবো বলেছি, তার মধ্যে আমি 4টে চিহ্ন দেখিয়েছি, আর একটি চিহ্ন আমি এখানেতে দেখাবো। সেটা হচ্ছে ধরুন কারুর হাতে ভাগ্যরেখা এভাবে চলে গেছে, এই ভাগ্যরেখার পাশে আরেকটি এই ধরনের রেখা সৃষ্টি হয়েছে এবং যে রেখা থেকে সূক্ষ্ম সূক্ষ্ম রেখা এই ধরনের নেমে গেছে এক গাদা চতুর্ভুজের মতো, এবং ওয়ান টাইপ অফ ল্যাডার, একটা যেন মইয়ের মতো আকৃতি সৃষ্টি হয়েছে। এগুলো যদিও বা আমাদের ইন্ডিয়ান astrology নয়, হ্যাঁ, এগুলো সামুদ্রিক শাস্ত্র অনুযায়ী এটা বলা। তো এই চিহ্নগুলো, এই ফিশ চিহ্ন, এগুলো সব সামুদ্রিক শাস্ত্র অনুযায়ী হয়। তো এই ধরনের যদি একটা ল্যাডার চিহ্ন এইখানটাতে থাকে, তাহলে সেই ব্যক্তি একদম 100% নিশ্চিত যে সেই ব্যক্তি কোটি কোটি টাকার মালিক কিন্তু জীবনে হবে। কিভাবে তার লাইফস্টাইল চেঞ্জ হয়ে যাবে হঠাৎ করে সে নিজেও কিন্তু জানতে পারবে না। তো আমি এখানে চিহ্নটা এঁকে দিই।
চিহ্নটা এঁকে দিই, এই ধরনের একটা ময়ের মতো চিহ্ন। তো এই পাঁচটা চিহ্ন আমি টোটাল এর ভেতরেতে দেখালাম কেতুর ক্ষেত্র। তো এই পাঁচটি চিহ্নের একটি চিহ্ন যদি আপনার হাতে থাকে, আর কেতুর ক্ষেত্র যদি যেরকম আমি বলেছি আগে যে অশুভ বর্জিত থাকে, কেতু ডাউন যদি না থাকে এবং কালারটা যদি একটু সুস্পষ্ট থাকে, বাস আপনি নিশ্চিত জেনে রাখুন যে আপনি কোটি টাকার মালিক হবেন। তো বন্ধু, আজকের ভিডিওটা এই পর্যন্তই, এইটুকুই আমার বিষয় ছিল আপনাদের জানাবার, আমি এটা জানিয়ে দিলাম। এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তী স্টেপে এই ধরনের ইন্টারেস্টিং ভিডিওগুলো আমি পরপর দিতে থাকব এবং নোটিফিকেশান বেল অন করে রাখবেন আপনারা, তাহলে সেই ভিডিও সঙ্গে সঙ্গেই দেখতে পাবেন। তো আজকে আসছি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।